পার্ট-২। প্রথম ওহী নাজিল। হেরা গুহায় জিব্রাইলের আগমন, নবুয়াতের সূচনা। মক্কার আকাশ যেন কিছু একটা অপেক্ষায় ছিল। হেরা পর্বতের উপর নেমে আসা নিস্তব্ধ রাতগুলো দিন দিন আরও গভীর হতে লাগল। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তখন নিয়মিতভাবে হেরা গুহায় গিয়ে নির্জনে ধ্যান করতেন। তিনি ভাবতেন, এই পৃথিবীতে কেন এত অন্যায়? কেন সত্য মানুষের কাছে লুকানো? কেন মানবজাতি এক আল্লাহকে ছেড়ে মূর্তির কাছে ঝুঁকে পড়ে? হেরা তাকে ডাকত, রাতের নীরবতা তাকে জড়িয়ে ধরত। মনে হতো যেন আকাশের তারা তার কণ্ঠে সত্য আনার জন্য অপেক্ষা করছে। পাহাড়ের পাথরের গায়ে ঠেকানো হাতের নিচে তিনি অনুভব করতেন কিছু একটা আসছে, কিছু মহান, কিছু ভিন্ন, কিছু অতল সত্য। দিন ছিল রমজানের একটি রাত, চাঁদের আলো নিভু নিভু, মক্কার জনপদ ঘুমিয়ে আছে। হেরা গুহায় বসে তিনি ধ্যান করছেন। হঠাৎ যেন গুহার ভেতর আলো ঘন হয়ে উঠল। আলো নয়, যেন অদৃশ্য কোনো শক্তি গুহাকে ভরিয়ে তুলল। তিনি অনুভব করলেন পিছন থেকে কেউ তাকে ঘিরে ফেলেছে। হৃৎপিণ্ড প্রচণ্ডভাবে ধুকধুক করতে লাগল। তারপর এক গম্ভীর, শক্তিশালী, আকাশভেদী কণ্ঠ শোনা গেল, হে মোহাম্মদ, পড়ো। তিনি ভয় পেয়ে বললেন, আমি পড়তে জানি না। ফেরেশতা আবার তাকে জড়িয়ে ধরে বললেন, পড়ো। মোহাম্মদ আবারও বললেন, আমি পড়তে পারি না। তৃতীয়বার ফেরেশতা তাকে আঁকড়ে ধরে ছেড়ে দিলেন এবং বললেন, পড়ো, তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো, আর তোমার প্রতিপালক অত্যন্ত মহান, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আলাক। এ ছিল সেই মুহূর্ত যখন আসমান ও জমিনের দরজা খুলে গিয়েছিল। মোহাম্মদ অনুভব করলেন তার শরীর কাঁপছে। তিনি বুঝতে পারছিলেন না কি ঘটল। এতদিন যে সত্যের সন্ধানে তিনি ছিলেন, সেই সত্য আজ তার হাতেই তুলে দেয়া হল। গুহার ভেতর দাঁড়িয়ে তিনি এক অদ্ভুত কম্পন অনুভব করলেন। এখানে আর থাকা যাবে না। তিনি দ্রুত গুহা থেকে বের হলেন। পুরো রাতের অন্ধকার যেন তাকে ঘিরে ধরছিল, আর আকাশে যেন নতুন কোনো রহস্য।